দু হাজার ষোলো সালের চব্বিশে ফেব্রুয়ারি একটা আন্দোলন করেছিলেন, দিল্লি coochbehar এসেছিল, বাহাত্তর ঘন্টার আন্দোলন। সেই আন্দোলনের পরে তার পরবর্তীকালে কিন্তু আর সেই ধরনের আন্দোলন দেখা যাচ্ছে না।
দুই হাজার ষোলো সালের চব্বিশে আমাদের বিশে ফেব্রুয়ারি ছিল। তো একটা আন্দোলন করার পরে এমন কোনো নিয়ম নেই যে কন্টিনিউ করে যাওয়া লাগে, সময়ে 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 করা লাগে। মাধ্যমিক পরীক্ষা পাশ হওয়ার পরে পরের বারে আবার হাই সেকেন্ডারি হয় না, দু বছর সময় নেওয়া লাগে, তারপরে আবার বিএ পড়তে গেলে পরের বারে হয় না, তার একটা সময় থাকে। সময়ের পরিপ্রেক্ষিতে, অবস্থার পরিপ্রেক্ষিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে আমার যতদিন আমাদের সাংবিধানিক অধিকার coochbehar ভারতভুক্তি চুক্তি মোতাবেক এই অধিকার যতদিন ষোলো আনা পূর্ণ হয়নি, সময় অন্তর অন্তর সঠিক সময়ে আমাদের মুভমেন্ট হবে।
দু হাজার পাঁচেও একবার আন্দোলন হয়েছিল, আপনি তখন জেলেও গেছিলেন,
হ্যাঁ, দুই হাজার পাঁচ সালে আমরা আমরণ অনশন করছি ছিয়াশি ঘন্টা।
হ্যাঁ ছিয়াশি ঘন্টা। কিন্তু সেই ধরনের জনমুখী আন্দোলন কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে।
সেই সময় আন্দোলনের যে করছি আমরা, সেই সময় আমার সংগঠনের যে পরিধি ছিল, সাংগঠনিক যেখানে ভিত ছিল, সে তুলনায় ওই আন্দোলনটার ফলে আজকে আর সাংগঠনিক ভিত এতবারই শক্তিশালী হয়েছে, আমরা মনে করি সেই আন্দোলনের এটা ফল। এই ভিত শক্তি হওয়ার কারণে আজকে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার আমার খোঁজ করে, আমাক ডরে, আমাক শ্রদ্ধা করে, আমাক সম্মান করে, আমাক বগলত নিয়ে বসতে চায়। এটা আমার দুই দুইটা আন্দোলনের সুফল বলে মনে করি।
এই যে আপনাদের মধ্যে একটা দ্বিধা বিভক্ত, ইদানিং দ্বিধা বিভক্ত দেখা যাচ্ছে, একদিকে অনন্ত মহারাজ, একদিকে আপনি, এতে কি
হ্যাঁ, কিসের দ্বিধাভক্ত? না না, এটা তোমরা দেখেন, রসুন গাড়ির সময় বিভিন্ন ধরনের খোলটে খোলটে গাড়ে, তুলির সময় রসুনের টিকা শক্তি আঁকবে, এটাই আমরা জানি। আমরা কোনো আলাদা বা বিভেদ দেখি না, মানসি দেখে, যাই দেখে তার ভাবনা, আমার ভাবনা যাই এই coochbehar যে ভারতভুক্তি চুক্তি মোতাবেক যে অ্যাঙ্গেল থেকে আন্দোলন করুন এখানে, আমরা মনে করি আমরা সবাই একই পথের পথে।
সামনে আপনাদের কি প্রোগ্রাম আছে?
সামনে কি প্রকার আমার যতদিন coochbehar রাজ্যের ভারতভুক্তি চুক্তি মোতাবেক সাংবিধানিক অধিকার যেটা সম্পূর্ণ হয় নাই, ততদিন আমার এমন সাংগঠনিক কর্ম এবং আন্দোলন চলবে।
উনপঞ্চাশ থেকে দুই হাজার ছাব্বিশ, মানে দু হাজার চব্বিশ এখন এই যে দীর্ঘ পথ, কিন্তু এটা শেষ কবে দেখা যাবে এই আপনাদের সফলতা?
এটা তো আমরা এখন জ্যোতিষী নমাই, আমরা কেন করি কম, তবে আমরা আশাবাদী সত্য প্রতিষ্ঠিত হবে, যুগে যুগে হয়, এবারও হবে।
নির্দিষ্ট সময়ে টার্গেট রাখবেন
নির্দিষ্ট সময় কাম করার পায় না সরকার, ক্ষমতাসীন সরকার জনগণের ভোট নিয়ে ক্ষমতা বসে উনিও করার পারে যে কতদিন থাকবে। আর এটা তো সাংবিধানিক ব্যাপার, আমার যা চুক্তিটা সম্পূর্ণরূপে ঢাকি দিতে তাহলে উদ্ধার করা তো কঠিন কাজ। তবে এটা মানে নমুনা বা যে সূত্র বেরিয়েছে তাতে সত্য শক্ত করে প্রতিষ্ঠিত হবে।
আজকের এই যে কর্মসূচি আপনাদের দীর্ঘ একটা বৃহত্তম।
এটা আমার রুটিন মাফিক, প্রত্যেক মাসে, প্রত্যেক বছরে বা প্রত্যেক ছয় মাসে সাংগঠনিক কর্মী দল নিয়ে বসিয়ে আলোচনা, সাংগঠনিক ভিত শক্তি করা, এটাই হচ্ছে কর্মসূচি।
কোথায় অনুষ্ঠিত হলো এই?
হ্যাঁ,
আজকে কোথায় অনুষ্ঠিত হলো এই কর্মসূচি?
এটা তো তোমরা কম, এটা বলে কয় টুঙ্গি ডিগি, তারপর এটা করে মণি ভবন, তোমরা লোকাল।
না, আজকে একটা নতুন নতুন আপনার ড্রেস দেখলাম, আপনি কি মাথায় একটা পাগড়ি,
ওটা নতুন বলি নয়, আমরা প্রত্যেক বিশেষ অনুষ্ঠানে আমরা এই মাথার পাগড়িটা পিঁধি। এটা নিত্য নৈমিত্তিক কর্ম আর কি। যেমন কোনো কাম চাকরি করে ডিউটির সময় ইউনিফর্ম পরে, কিন্তু বাড়িতে ইউনিফর্ম পরে, এটা আমার বাড়ির ঘরোয়া কর্ম, সাংগঠনিক কর্মী নিয়ে আলোচনা, বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা পাগড়ি দিই।
মানে আমাদের যে ইয়ে আপনার হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর যে জাতির রাজা নেই সে জাতির রাজা হয়। আপনাদের কথা যে রাজার এই ব্যবহার বলা হয়
মুই এটা বুঝলুম না, হরিচাঁদ ঠাকুরের রাজা নাই মানে রাজা,
হরিচাঁদ ঠাকুর আমাদের।
এটা হরিচাঁদ ঠাকুর কি কইছে?